আজকে মুখোশধারী ব্যক্তিদের নিয়ে কিছু কথাবার্তা বলবো। মানুষের ভিতর সবসময় দুটি সত্তা বাস করে, আর একজন মুখোশধারী ব্যক্তি শুধুমাত্র তার লোক দেখানো সত্তাটা সবার সামনে প্রকাশ করে। মুখোশধারী মানুষ কখনোই তার ভিতরের আসল রংটা প্রকাশ করতে চায় না, এই জন্যই সে সবসময় দ্বৈত সত্তা নিয়ে চলাফেরা করে। একজন মুখোশধারী মানুষ সবসময় নিজের প্রকৃত বৈশিষ্ট্য বদলাতে থাকে, ঠিক এই জন্যই সে নিজের এবং অপরের জন্য স্থায়ী হয় না। আমাদের সামনে থাকা মানুষটা ঠিক কত ধরনের মুখোশধারী সেটা আমরা কল্পনাও করতে পারবো না। তাই প্রতিটি মানুষের কাছ থেকেই অন্তত নিজের ন্যূনতম সতর্কতা রাখা উচিত। মুখোশধারী মানুষ বেশিরভাগ সময় নিজের মধ্যে একটা মিথ্যে আবরণ তৈরি করে রাখে, যার কারণে তার প্রকৃত চেহারাটা সবার অগোচরে থেকে যায়। মুখোশধারী মানুষ বা মুখোশধারী মানুষের ভিতরে ধোঁকা দেওয়ার প্রবণতা সবচেয়ে বেশি থাকে, কারণ সে সহজেই মুখোশের আড়ালে থেকে যে কাউকেই ধোঁকা দিতে পারে। আপনি যদি ইতিবাচক উদ্দেশ্য নিয়ে মুখোশধারী হয়েও থাকেন, তবুও বলবো নিজের মুখোশ উন্মোচন করার করে সবার সামনে আসুন, তাহলে সবার কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন। যে কোনো মুখোশধারী মানুষ নিজের অস্তিত্ব সংকটের বিষয়টি টের পেয়ে যায়, তাই সে মিথ্যে মুখোশের আশ্রয় নিয়ে নিজেকে নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখতে চেষ্টা করে। প্রতিটি মুখোশধারী মানুষের জীবনে কোনো না কোনোভাবে কালো অধ্যায় রয়েছে, তার জন্য একটা সময় সে নিজেকে মুখোশের আড়ালে ঢেকে নেয়। আমরা সবাই কম বেশি নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করি, আর এই রকম করতে করতে একটা সময় আমরা সবাই এক একজন এক এক ধরনের মুখোশধারীতে পরিণত হইতে থাকি।